হাই ফ্রেন্ডস, চলে এসেছি রাত্রিবেলা। দেখি মা কি রান্না বান্না করেছে আজকে। মা কি রান্না হয়েছে গো?
এই তো রুটি, হাঁসের ডিমের আলু দিয়ে এই ঝোল মতো হয়েছে,
স্যালাড,
স্যালাড আছে, মিষ্টি।
এখানে আমার আর ছেলের আছে, এই যে দুটো রুটি আমার, দুটো রুটি ছেলের, একটা তরকারি ছেলের, একটা তরকারি আমার। আমরা দুজনে মা বেটা একসাথে খাই। আমি খাইয়ে দিই তো ওকে রাত্রিরে, ওই জন্য একসাথে নেওয়া। এটা ভাইয়ের আর এটা হচ্ছে মায়ের। মা খুব সামান্য খায়, খুবই সামান্য। এটা ভাইয়ের আবার ঝোল খাবে না, এই যে কষা। এই হচ্ছে রাত্রিরে। আর আছে মিষ্টি, তাই তো মা?
হ্যাঁ, রসগোল্লা আছে।
রসগোল্লা আছে, এই যে রসগোল্লা। ছেলেটাকে রাত্রিবেলা খাইয়ে দিই, সারাদিন তো সময় হয় না, ওই জন্য ছেলেটাকে রাত্রিরে একটু খাইয়ে দিই। ওই জন্যই একসাথে নেওয়া দুজনের, তাহলে সুবিধা হয়। চলো আজকের মতো এই পর্যন্তই, আবার কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের পাশে থেকো একটু। অনেক অনেক ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। টাটা।